জানতে চাইবো যে ব্যাংক ইন্স্যুরেন্স সম্পর্কে স্যার যদি কিছু বলতেন, তারপরে যদি কোনো সম্পূরক প্রশ্ন থাকে তাহলে আমরা সেগুলো স্যার আপনার কাছে করবো। স্যার ব্যাংক ইন্স্যুরেন্স একটি ওভারঅল স্যার আলোচনা শুনতে চাই।
ধন্যবাদ। আসলে আমরা প্রথম দিকে যখন ব্যাংক ইন্স্যুরেন্সটা চালু হলো, এটা নিয়ে আমাদের কিছু তথ্য উপাত্তের অভাবে আমাদের মাঠ পর্যায়ে বা আমরা যারা মাঠ পর্যায়ে যারা কাজ করছি তাদের মনের ভিতরে একটু ভয় ভয় কাজ করছিল। এটা কিছু না, তথ্য উপাত্ত এবং নিয়ম কানুন না জানার কারণে। আমরা যদি ব্যাংক ইন্স্যুরেন্সের তিনটা সার্কুলার হয়েছে, আমরা যদি একটু অ্যানালাইসিস করি, প্রথমে আইডিআরএ একটা বীমা প্রতিষ্ঠানকে একটি সার্কুলার দিয়েছে, সেখানে ডিটেলস বলা আছে। এরপরে আইডিআরএ ব্যাংক বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে একটা সার্কুলার আছে, সেটাও বাংলায় দিয়ে প্রত্যেক প্রতিষ্ঠানকে দিয়েছে। সর্বোপরি 74/2024 সম্ভবত বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার দিয়েছে, তার ব্যাংকের জন্য ইংলিশে একটা সার্কুলার। তাহলে সার্কুলার দাঁড়ালো কয়টি? তিনটি সার্কুলার কিন্তু অলরেডি আমাদের হাতে আছে। তো আমার কাছে মনে হয়েছে যে আপনার কোনো একটা জায়গায় বাজারটা যদি ছোট থাকে তাহলে জিনিস বিক্রি করা খুব কঠিন হয়ে যায়, কিন্তু যখন বাজারটা চাহিদা বেশি তৈরি হয়ে যাবে, আস্থার কারণে আমার গ্রাহকরা যখন আমার বাসায় গিয়ে পলিসি করতে হবে না, আমার কাছে যখন পলিসির জন্য আসবে, আমি মনে করি ব্যাংক ইন্স্যুরেন্স এই জায়গাটুকু নিয়ে আসবে। কিভাবে নিয়ে আসবে আমি একটু বলি। ব্যাংক যখন দেখবে এটার একটা বিরাট একটা অংশ সে তার প্রফিটের সাথে সংযুক্ত করে নিচ্ছে, এবং যখন গ্রাহক কি করবে, ব্যাংক তার গ্রাহকের জন্য পলিসিগুলো করবে, এবং এই পলিসিটা করে কি সে নিজে করবে, নিশ্চয়ই একটা ব্যাংকের ইন্স্যুরেন্সের মাধ্যমে করবে। তাহলে ওই যে গ্রাহকগুলা, দেখেন আপনি একটু চিন্তা করেন যে আমরা আমাদের পলিসি করি, আমাদের উন্নয়ন কর্মকর্তারা করছে হলো গ্রাহকের সাথে যোগাযোগ করছে, বিভিন্ন গিফট নিয়ে যাচ্ছে, আর ব্যাংক তার সারাউন্ডে বসে একজন লোক আসবে, সেই লোকের পলিসি করবে। তাহলে জিনিসটা আস্থার জায়গাটা কোন জায়গায় তৈরি হলো? আমরা আস্থার জায়গাটা আস্তে আস্তে ক্রমান্বয়ে তৈরি করতে পারছি। এই ব্যাংক ইন্স্যুরেন্স এই আস্থার পথটাকে আরো মসৃণ করে দিবে। আমার ধারণা, যখন শিক্ষিত এবং নিয়ম কানুন জানা একটা কালচারাল পরিবেশ গড়ে উঠবে, আমার যারা এখনকার উন্নয়ন কর্মকর্তা ভাই ও বোনেরা আছে, তারা তখন তাদের সাথে প্রতিযোগিতা করে আমাদের যারা আছে তারা এখন ইন্স্যুরেন্সে আসবে, আর আমার ভাই বোন যারা আছে তারা দীর্ঘদিন ইন্স্যুরেন্সের কাজ করে গেছে, তাদের কাছে ওদের অভিজ্ঞতার সাথে যদি একটু শিক্ষাগত যোগ্যতা এবং একটু পড়াশোনা, একটু আন্তরিকতা, ডেডিকেশন যদি থাকে, ওই ভাইদেরকে বিট করা কোনো ব্যাপার না। প্রয়োজন হলো শুধু আন্তরিকতা, শিক্ষার, প্রশিক্ষণের এবং সর্বোপরি আমাদের মানসিকতার পরিবর্তন। আমার মার্কেটটা বড় হচ্ছে, আমার ব্যাংকে গিয়ে আমার কোনো গ্রাহক ব্যাংক গিয়ে বলবে কি, ব্যাংক গিয়ে বলবে যে ভাই তোমার এইখানে এই প্রোডাক্টটা আছে, তুমি ইন্স্যুরেন্সের করো। করলেই হবে না। প্রথমে ইন্স্যুরেন্সের নকটা আসলো, সে হয়তো ওই দিন পলিসিটা করলো না। এরপর সে এসে তার পাড়ার ভাইরে জিজ্ঞাসা করলো যে ভাই আমি এরকম একটা ব্যাংকে গেছিলাম, আমাকে তো এরকম একটা প্রোডাক্টের কথা বা পলিসির কথা বলেছে, তো তুমি এটা কি বলো? বলছে হ্যাঁ এটা তো ভালো জিনিস, আমিও তো নিজেই এককভাবে সেল করি, এখানে মিডলকে আমি আছি। এবং আরেকটা জিনিস, ব্যাংক ইন্স্যুরেন্সের জায়গায়, ইন্স্যুরেন্স সেক্টরের থেকে বড় একটা জায়গায় আমাদের অ্যাডভান্টেজ আমি মনে করি, ব্যাংক ইন্স্যুরেন্স কিন্তু কিছু জটিল প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু একটু স্কিপ করে যাবে, আন্ডাররাইটিং প্রসেস বিভিন্ন কারণে কিন্তু একটা জটিল পলিসিগুলোর ক্ষেত্রে কিন্তু একটু স্কিপ করবে, তারা কিন্তু কিছু মানে সিলেক্টেড প্রোডাক্ট বিক্রি করবে। আর একটা উন্নয়ন কর্মকর্তার কাছে তার কোম্পানির সমস্ত প্রোডাক্ট তার বাস্কেটে আছে। অতএব 5টা জিনিস নিয়ে 30টা জিনিসের সাথে যুদ্ধ করলে যার হাতে 30টা গুলি আছে নিশ্চয়ই সে বিজয়ী হবে। তার অর্থ না যে আমি বলছি না যে Bancassurance আমাদেরকে কিছু দিবে না, আমরা Bancassurance যে জিনিসটা দিবে, আমাদের যে আস্থার জায়গাগুলো সমস্যা ছিল এই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে দিবে, আমরা আস্থাটাকে আরো বেশি গ্রো করতে পারবো। এবং আমাদের যে অনেক সময় আমরা এরকমও দেখেছি, একটা সময় ছিল আমার যতটুকু মনে পড়ে বিএম এর মাধ্যমে কালেকশন হতো, ব্যাংক মেমোরেন্ডামস এর মাধ্যমে কালেকশন হতো। আমরা যারা একটু পুরনো তারা অনেকেই জানি যে বিএম এর মাধ্যমে কালেকশন হতো, অর্থাৎ কোম্পানি কর্তৃক ছাপানো বইকে যেত, ব্যাংকের কাউন্টারে থাকতো, গ্রাহক এসে ওই বিএম এর মাধ্যমে কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা জমা দিত। আমরা এটা কিন্তু খুব বেশি সুফল কিন্তু আমরা পাই নাই, টাকা কালেকশন হয়েছে। অনেক কোম্পানির গ্রাহকরা বা উন্নয়ন কর্মকর্তারা অভিযোগ করে যে স্যার এই ব্যাংকের সাথে কেন আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন, এখানে গেলে তো গ্রাহকরা আশান্বিত হওয়ার বদলে হতাশা নিয়ে ফিরে আসে। এই জায়গাটা আমাদের এখন ডেভেলপড হয়েছে। এখন ব্যাংক নিজেই তার প্রোডাক্ট সম্বন্ধে বলবে, তার বাস্কেটে একটা নতুন প্রোডাক্ট যোগ হয়েছে, তার পোর্টফোলিও বাড়বে, তার প্রফিট বাড়বে, এবং সর্বোপরি আমাদের যে জায়গাটা, ইন্ডাস্ট্রির যে জায়গাটা আসবে কাজ করবে, আমাকে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু আমার খরচ দিতে হবে।
নির্দিষ্ট পরিমাণ একটা খরচ আমার এখানে আসবে, আমার চ্যানেল, ডিস্ট্রিবিউশন চ্যানেল একটা বিকল্প চ্যানেল কিন্তু তৈরি হয়ে গেল। এই বিকল্প চ্যানেল তৈরি হওয়ার পরে যারা এক্সিস্টিং আছে তাদের পথটা আরো বেশি সুগম হবে যদি আমরা সেটাকে কাজে লাগাই, আমাদের আন্তরিকতা থাকে, আমাদের প্রশিক্ষণ থাকে, ওই ব্যাংকের লোকের সাথে আমি কম্পিট করার জন্য আমার কাছে রসদ থাকে, তাহলে কিন্তু পারবো। না হলে কিন্তু একটা পর্যায়ে এসে কিন্তু অনেক উন্নয়ন কর্মকর্তা যারা এখন পার্ট টাইম বিজনেস করছে তারা কিন্তু ঝরে পড়বে। কারণ আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং বড় একটা শক্তি দুইটাই আমাদের জন্য এখানে আছে। এখন আমি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিব না শক্তি হিসাবে নিব, সেটা আমাদের প্রশিক্ষণ, আমাদের মন মানসিকতা, আমাদের ডেডিকেশন, এটার উপর নির্ভরশীল।